নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal আগরবাতিতে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সেই ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সবাই জানেন। বন্ধুরা, আজকে দেখাবো আমাদের এখানে যে ডেলি যে কাজগুলো হয় সেগুলো আমরা দেখাবো। তার মধ্যে দেখাবো যে আমাদের এখানে হিউজ পরিমাণে কালো কাঠি যে সেন্ড করে বিক্রি করা হয় সেগুলো হিউজ পরিমাণে সেন্ড করে বাইরে যাচ্ছে, এগুলো আপনাদের দেখাবো। আর আপনারা জানেন যে আমাদের এখানে agarbatti machine, agarbatti র মেটেরিয়ালস, agarbatti মেশিনের পার্টস, তেল, সেন্ট প্যাকেট, রেডি প্রোডাক্ট, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি, ব্ল্যাক র কাঠি, র স্টিক এগুলো পাওয়া যায়, এগুলো আপনারা জানেন। আর আপনারা জানেন যে এগুলো একদম সব কিছু হোলসেল রেটে পাওয়া যায়। আর আপনারা এটাও জানেন যে আমাদের এখানে agarbatti machine শুরু হয় 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়। আর যদি আপনারা এই মেশিন নিয়ে আমাদের সাথে কাজ করেন তাহলে আপনারা যে মালটা বানাবেন সেটা সারা বছর ধরে আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন ক্যাশ পয়সাতে, তাতে কোনো ধার বাকি থাকবে না। যখন আপনারা আমাদের এখানে আসবেন, যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তো মেশিনের ট্রেনিং নেবেন। ট্রেনিং নেওয়ার পরে আপনারা কিভাবে কালো কাঠি বানাবেন, কিভাবে মশার কাঠি বানাবেন, কিভাবে ধুনোর কাঠি বানাবেন এটা আপনারা নেবেন। তারপরে আপনারা এখানে তেল সেন্ট প্যাকেট কিভাবে হয় সেটাও আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন, ট্রেনিং নিতে পারেন। আর এই সব জিনিসগুলো যে পাবেন এগুলো একদম বিনামূল্যে। তারপরে যদি আপনারা আমাদের থেকে মেশিন নিয়ে যান তো মেশিন আপনাদের বাড়িতে যে ইনস্টলেশনে যাবে কিংবা ট্রেনিংয়ে যাবে সেটাও কিন্তু টোটালি ফ্রি। প্রচুর কোম্পানি কিন্তু এই ইনস্টলেশনের নামে অনেকটা টাকা নেয়, ট্রেনিংয়ের নামে অনেকটা টাকা নেয়। এইগুলোর হাত থেকে আপনারা আমাদের কাছে আসলে বাঁচতে পারেন। আর বাঁচতে পারেন, প্রচুর মানুষ আপনাদের বলবে যে এত টাকা আপনারা পাবেন, 15 টাকা কেজিতে পাবেন কি 12 টাকা পাবেন, সেগুলোর থেকে আমাদের এখানে যথেষ্ট বেশি আপনাদের দেওয়া হয়, 18 থেকে 20 টাকা আপনারা পেয়ে যাবেন। আর অনেকে কি করে আপনাদের মৌখিক একটা বলে দেয় যে 1 কেজি মাল বানাতে আপনার এত টাকা লাগবে। যখন আপনারা ওই মালটা হিসেব করবেন তখন দেখবেন অনেক বেশি হয়ে গেছে। আমাদের এখানে অনেক কোম্পানি 160 টাকা করে ব্যাম্বু স্টিক বিক্রি করে, তো যখন আপনি হিসেবগুলো দেখাবেন তখন দেখবেন 53 না, এটা 63 হয়ে গেছে। তো এগুলোর হাত থেকে বাঁচবেন। অনেকে বলবে আপনাদের আপনার বাড়িতে মেশিন দিয়ে আসবো, আবার র মেটেরিয়ালস আপনার বাড়িতে দিয়ে আসবো, আবার র মেটেরিয়ালস আপনার বাড়ি থেকে নিয়ে আসবো, যে কাঠিটা আপনি বানাবেন ওটাও আপনার নিয়ে আসবো, আবার আমরা আপনাদের বাড়িতে র মেটেরিয়ালসটা পৌঁছে দিয়ে আসবো।
এটাও কিন্তু এক ধরনের ফ্রড, এটা কেউ করে না, এক ধরনের, এটা একদম 100% ফ্রড। আর আছে আপনাদের আমি বলে দিই, অনেকে বলবে যে আজকে আপনারা এসেছেন আমাদের এখানে 2-3 দিন অফার চলছে, আপনারা যদি আজকে মেশিন বুক করেন তাহলে এত টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। এটাও অনেক কোম্পানি করে থাকে, আমাদের কাছে খবর আছে। তো সেগুলোর হাত থেকে আপনারা বাঁচবেন। আর আপনারা যদি আমাদের সাথে কাজ করেন, আপনারা যে কাঠি মেশিন নিয়ে যদি কাজ করেন তাহলে যে কাঠি আপনারা বানাবেন সেই কাঠি আমাদের কাছে ক্যাশ পয়সাতে আপনারা সেল করতে পারবেন। এরপরে আসি, যারা তেল সেন্ট প্যাকেট করে বিক্রি করবেন তারা আমাদের থেকে ব্ল্যাক কাঠি কিংবা ধুনো কাঠি কিংবা 12 ইঞ্চি কাঠি র ফর্মে পাবেন, সেন্ট ফর্মে চাইলেও আপনারা পাবেন। তারপর এখান থেকে তেল সেন্ট প্যাকেটগুলো একদম হোলসেল রেটে পাবেন। আর আমি বলেছি আমাদের স্টক প্যাকেটের যে বক্সের যে স্টক আছে এটা শেষ না অবধি, এটা যেখান থেকে নেন না কেন আপনি 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকার প্যাকেটে 200 টাকা আপনি হাজারে ছাড় পাবেন, যেটা কোথাও আপনি পাবেন না। তো এগুলো আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে ধুনো কাঠি পাবেন, 100 টাকা থেকে শুরু আছে, 110 টাকা, 140 টাকা অবধি আছে। এই কাঠিগুলো আপনারা খুব ভালো ধরনের, কিছু প্রিমিয়াম কাঠি আছে, কিছু রেগুলার কাঠি আছে, এগুলো নিয়ে আপনারা করতে পারেন। আর আমাদের এখানে আপনারা জানেন যে শুদ্ধির আর নিম বলে একটা ব্র্যান্ড আছে, সেটাও কিন্তু আমাদের এখানে এরিয়া ওয়াইজ ডিস্ট্রিবিউশন দেওয়া হচ্ছে, এটাও নিয়ে কিন্তু আপনারা ভালো টাকা ইনকাম করতে পারেন। বন্ধুরা, আজকে আমাদের ডেলি যে কাজকর্মগুলো হয়েছে এগুলো দেখাবো। হিউজ পরিমাণে র কাঠি আমাদের এখানে সেন্টিং হচ্ছে, সেন্ট হয়ে প্যাকেট হয়ে এটা বাইরে যাচ্ছে, সেগুলো দেখাবো। আর দেখাবো যে যারা আমাদের এখানে স্টক দেখাবো, আর দেখাবো যারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আমাদের এখানে মাল দেওয়া নেওয়া করছেন, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।